মাকম, মাকম অর্থ হচ্ছে দাঁড়ানোর জায়গা বা দাঁড়ানোর স্থান, মর্যাদা, বাসস্থান। ওয়ালিদুন, ওয়ালিদুন, ওয়ালিদুন পিতামাতা। আকবার, আকবার, আকবার মহান, বৃহত্তর, সর্বশ্রেষ্ঠ। ইসনাইন, ইসনাইন, ইসনাইন অর্থ দুই। বাগতাত, বাগতাহ, বাগতাহ বা বাগতাতুন, বাগতাহ বা বাগতাতুন অর্থ হচ্ছে হঠাৎ। সাওয়াব, সাওয়াব, সাওয়াব পুরস্কার। জামা, জামা দল, সমাবেশ, জনবল, একত্রকরণ। তারপর হচ্ছে হাফিজুন, হাফিজুন সংরক্ষণকারী, আমরা বলি না হাফেজ। হারসুন, হারসুন বা হারস শস্যক্ষেত, ফসল। হুসনা, হুসনা, হুসনা সুন্দর, কল্যাণ, উত্তম, ভালো কাজ। হাউলা, হাউলা, হাউলা চারপাশ। রিদওয়ান, রিদওয়ান, রিদওয়ান সন্তুষ্টি। শাফাআতুন, শাফাআতুন, শাফাআতুন বা শাফাআহ সুপারিশ। সয়হাতুন, সয়হাতুন বা সয়হা প্রচণ্ড গর্জন। গলিবুন, গলিবুন বিজয়ী। গোলাম, গোলাম ছেলে। কিতাল, কিতাল যুদ্ধ। মাসওয়া, মাসওয়া বাসস্থান। মারদুন বা মারদ রোগ। মুফলিহুন, মুফলিহুন সফল কাম। আজকে যে বিশটি শব্দ শিখেছি, এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে দুশত বাষট্টি বার। আপনারা শব্দগুলিকে বারবার পড়ার চেষ্টা করবেন। যখন কোরআন তেলাওয়াত করবেন তখন শব্দগুলোকে উপলব্ধি করার চেষ্টা করবেন, অর্থগুলো বোঝার চেষ্টা করবেন।